ডোনাল্ড ট্রাম্পের ধাক্কা খেয়ে পুরো কানাডা যেন নড়ে চড়ে উঠেছে। সরকার তো বটেই, রাজনৈতিক দলগুলো, ব্যবসায়ীরা, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, এমনকি নাগরিকরাও যেন নতুন করে ভাবতে শুরু করেছেন, নতুন করে সব কিছু দেখতে শুরু করেছেন। স্টোরগুলোতে এই যে জাস্টিন ট্রুডো আহ্বান জানিয়েছিলেন যে বাই কানাডা, কানাডিয়ান প্রোডাক্ট কেনার জন্যে নাগরিকদের প্রতি, দেশবাসীর প্রতি যে আহ্বান জানিয়েছিলেন, তারপরে দুপক্ষের সমঝোতা হওয়ার পরেও এখনও সেই আহ্বানের রেশ ব্যবসায়ীদের মধ্যে আছে, নাগরিকদের মধ্যে আছে। নাগরিকরা এখনও দোকানে গেলে লেবেল দেখে ক্যানাডিয়ান প্রোডাক্ট খুঁজতে থাকেন। ব্যবসায়ীদের মধ্যে এমন একটি প্রবণতা তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, তারাও ভাবছেন যে এটিকে তারা সামনে এগিয়ে নিয়ে যাবেন, যে তারা ক্যানাডিয়ান প্রোডাক্টকেই সামনে রাখবেন, প্রমোট করবেন, সেটি তারা বেশি বিক্রি করবেন। অর্থাৎ বাই কানাডা, কানাডার প্রতি যে টান তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের ধাক্কা খাওয়ার পর, সেটি যেন একেবারেই মানে আর কোনোভাবেই ফেলে দেওয়া যাবে না, সেই মানে সেটিকে ঘিরে সামনে এগোতে হবে, এমন একটি ভাবনা অধিকাংশ নাগরিক ব্যবসায়ীদের মধ্যে কাজ করছে। অন্তত গত দুদিনে বিভিন্ন জায়গায় কথা বলে এরকমটি ধারণা হয়েছে আমার। এর বাইরে দর্শক, গভর্নমেন্ট নড়ে চড়ে বসেছে, সে জায়গাটায় আসবো। তার আগে একটা খবর দিই, সেটি হচ্ছে বর্ডারে সত্যি সত্যি এখন মনোযোগ দিতে শুরু করেছে কানাডা, এবং সেই মনোযোগটা গত কয়েকদিনেই আলবার্টা এবং ম্যানিটোবা এলাকায়, মূলত ওই এলাকা দিয়েই আমেরিকা থেকে অবৈধ পথে যে ইমিগ্রেন্টরা, মানে যারা কানাডায় চলে আসে, তারা মূলত ওই এলাকার বর্ডার দিয়ে সবচেয়ে বেশি আসে বলে মানে ইমিগ্রেশন কানাডা কিংবা বর্ডার সার্ভিস এজেন্সিজের যেসব তথ্য, সেই তথ্য থেকে জানা যায়। গত কয়েকদিনে তারা 16 জনকে গ্রেফতার করেছে এবং একজন মারাও গেছে। যে মারা গেছে সে আমেরিকা থেকে আসলে গাড়িতে করেই এক কানাডিয়ান বর্ডারে ঢুকেছিল এবং সীমান্তে যেখানে ইন্সপেকশনের কথা সেখানে তিনি গাড়ি না থামিয়ে গাড়ি নিয়ে সোজা ভেতরে ঢুকে গিয়েছেন এবং বর্ডার সিকিউরিটিজ থেকে পুলিশকে জানানোর পর আরসিএমপি তাদের পিছনে এবং একটা জায়গায় সেখানে সে মারা যায়। যাই হোক, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে সেলফ ইনফ্লিক্টেড আর্ম ইনজুরি, অর্থাৎ যে লোকটি সীমান্তর ভেতর দিয়ে ঢুকে গিয়েছিল তার নিজের কাছে অস্ত্র ছিল, তার নিজের অস্ত্রে সে মারা গেছে। বাট ইনভেস্টিগেশন চলছে। কিন্তু বিষয়টি থেকে বোঝা যায় যে আমেরিকা থেকে যাতে কানাডায় ঢুকে পড়তে না পারে, ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ ছিল যে কানাডা থেকে ইলিগ্যাল ইমিগ্রেন্টরা আমেরিকায় ঢুকে যাচ্ছে, সেটি নিয়ে তার আপত্তি ছিল, সেটি নিয়ে তিনি একেবারে বাণিজ্য যুদ্ধ লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি সেদিকে তাদের নজর আছে, কিন্তু আমেরিকা থেকে যারা আসে তাদেরকে ঠেকিয়ে দেওয়ার ব্যাপারে যেন একটু বেশি অ্যালার্ট তারা আছে, সেটা মনে হচ্ছে অন্তত গত 2-3 দিনের তাদের যেই অ্যারেস্ট এবং ঠেকিয়ে দেওয়ার যে খবরগুলো পাওয়া গেছে তার থেকে।
এর বাইরে জাস্টিন ট্রুডো, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তিনি এখন সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকার উপর যে কানাডার যে ডিপেন্ডেন্সি আছে, বাণিজ্য নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতা কমাতে হবে। কানাডা এখন আমেরিকার বাইরে বিভিন্ন দেশে বিনিয়োগের সম্ভাবনা, বিনিয়োগ বাজার, ব্যবসা বাণিজ্যের বাজার, রপ্তানি বাজার খোঁজার সিদ্ধান্ত নিয়েছে এবং এইসব বিষয় নিয়ে তারা কথা বলার জন্য শুক্রবার Canada US economic summit তা ডেকেছে এবং সেটি ডেকেছেন একদম হায়েস্ট লেভেল থেকে প্রধানমন্ত্রী Justin Trudeau. Canada US economic সামিটে ব্যবসায়ী, সিভিল সোসাইটি, লেবার অর্গানাইজেশন এবং অন্যান্য যারা আছে, মিডিয়া, বিভিন্ন ইকোনমিস্ট, বিশ্লেষক, গবেষক সবাইকে ডাকা হয়েছে। সবার মতামত নিয়েই তারা একটা ওয়ে খুঁজতে চায়। জাস্টিন ট্রুডো একটা ওয়ে খুঁজতে চান যে কীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর ডিপেন্ডেন্সিটা কমিয়ে আনা যায়, অন্যান্য জায়গায় কীভাবে বাজার খোঁজা যায়, কোথায় কী সম্ভাবনা আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা করবার জন্যে। এর মাঝখানে আরও বেশ কিছু কথাবার্তা তাদের মধ্যে উঠে এসেছে। তার মধ্যে ব্যবসা চেম্বারের থেকে কতগুলো কথা, দাবি, প্রস্তাবনা বা সুপারিশ দেওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে ইন্টার প্রভিন্স অ্যান্ড টেরিটরি যে বিজনেসের মধ্যে কতগুলো হার্ডল আছে, অর্থাৎ আপনি ক্যানাডিয়ান ব্যবসায়ীরা, অন্টারিও প্রভিন্সের ব্যবসায়ীরা যদি ব্রিটিশ কলাম্বিয়াতে ব্যবসা করতে চায় কিংবা ব্রিটিশ কলাম্বিয়ার ব্যবসায়ী যদি সাসকাচুয়ানে ব্যবসা করতে চায়, সেখানে ইন্টারনাল রেগুলেশনের কিছু প্রবলেম আছে, নানা রকম ট্যাক্স ব্যারিয়ার আছে এবং আরও কিছু বেশ বাধা টাধা সেখানে আছে। সেগুলো নিয়ে কথা হয়েছে এবং প্রস্তাব করা হয়েছে এবং এই সম্মেলনটিতে এগুলো নিয়েও কথাবার্তা বলা হবে যে কিভাবে মানে ইন্টার প্রভিন্স ব্যবসাকে কিভাবে সহজ করা যায় এবং যে ব্যারিয়ারগুলো আছে সেগুলোকে কিভাবে দূর করা যায়, নতুন নতুন কী ধরনের ইনসেন্টিভ দেওয়া যায়, ট্যাক্স কমিয়ে আনা, রেগুলেশন পরিবর্তন করা, এইসব বিষয়গুলো চেম্বারের পক্ষ থেকে এসেছে এবং সেগুলো নিয়ে এই বৈঠকে কথাবার্তা বলা হবে। অবশ্য মিনিস্টার অনিতা আনন্দ বলেছেন যে চেম্বার যেসব প্রস্তাবনাগুলো বলেছে যে ইন্টারনাল ব্যারিয়ারগুলোকে কমিয়ে আনা, এগুলো আসলে সমাধান করার জন্য 30 দিনের মধ্যে এগুলো সমাধান করে ফেলা সম্ভব এবং সরকার এগুলো নিশ্চয়ই করবে। এর মাঝখানে আরও একটি বার্তা আছে যে কিছু কিছু কোম্পানি তারা আসলে আমেরিকা মানে কানাডা থেকে তাদের বিজনেসটা আমেরিকাতে রিলোকেট করার চিন্তাভাবনা করছে, সো that যে পরবর্তীতে যদি ডোনাল্ড ট্রাম্প আবার ট্যারিফ নিয়ে আসে তাহলে যেন তারা ট্যারিফটাকে অ্যাভয়েড করতে চায়। কিন্তু কানাডিয়ান গভর্নমেন্ট এটিকে অ্যাভয়েড করতে চায় যে কানাডিয়ান বিজনেস রিলোকেট করে আমেরিকাতে চলে যাবে, ইন্ডাস্ট্রিগুলো, ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো সেখানে চলে যাবে, সেটি কীভাবে ঠেকানো যায়, তাদের জন্য ভিন্ন কী পথ, কী ইনসেন্টিভ দেওয়া যায়, ভিন্ন কী পথ বা সমাধান দেওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে তিনি কথাবার্তা বলতে শুরু করেছেন।
শনিবার দিনই তার প্যারিস এবং ব্রাসেলসে যাবার কথা রয়েছে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। সেখানেও তিনি এবার তার এজেন্ডাতে বা তার টকিং পয়েন্টে প্রায়োরিটিতে নিয়ে এসেছেন ইউরোপের সঙ্গে ব্যবসা বাণিজ্য কীভাবে কানাডা জোরদার করতে পারে এবং ইইউর সাথে কানাডার একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়েও তিনি এবার আলোচনা শুরু করবেন বলে ইতিমধ্যে গণমাধ্যমের যে খবর, সে খবর থেকে জানা গেছে। যাই হোক দর্শক, আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এবং জাস্টিন ট্রুডোর মধ্যে যেই সমঝোতাটি হয়েছে যে 30 দিন পজ রাখা হয়েছে উভয় পক্ষের যে ট্যারিফ আরোপের বিষয়টি, ফলে এর মাঝখানে ডোনাল্ড ট্রাম্প আবার আরেকটি কাজ করেছেন যেটি তিনি একদম প্রথম দিনই করেছেন। সেটি অবশ্য কানাডা আমেরিকার যে সমঝোতার বাইরের ব্যাপার, তাদের নিজের ব্যাপার, সেটি তিনি তার যে ডিপার্টমেন্ট অফ ট্রেডকে তিনি দায়িত্ব দিয়েছেন যে যেসব দেশের সঙ্গে আমেরিকার এক্সপোর্ট ইম্পোর্ট কিংবা বিজনেস রিলেশন আছে এবং সেই দেশগুলোতে কোথায় আমেরিকার প্রতিকূলে, মানে আমেরিকার গ্যাপ মানে ট্রেড গ্যাপটা আমেরিকার বেশি, সেই সব জায়গায় কি কি ব্যবস্থা নিতে পারে সেই বিষয়ে একটা রিপোর্ট দেওয়ার জন্য ডিপার্টমেন্ট অফ ট্রেডকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা 30শে মার্চের মধ্যেই তারা দায়িত্ব দেবেন এবং 1 এপ্রিল থেকে তাকে ডোনাল্ড ট্রাম্প নতুন করে চিন্তাভাবনা করবেন। ফলে ইউএস ট্রেড ডিপার্টমেন্টের রিপোর্টটি ডোনাল্ড ট্রাম্পের কাছে যাওয়ার পর সেই রিপোর্টে কানাডা সম্পর্কে বা কানাডা আমেরিকার বাণিজ্য সিচুয়েশন, যে ব্যালেন্স, ট্রেড ব্যালেন্স, সেই সম্পর্কে কী তথ্য দেওয়া হবে সেটি নিয়ে আবার ডোনাল্ড ট্রাম্পের আরেক দফা রিয়াকশন হতে পারে, এই চিন্তাটাও কানাডিয়ান গভর্নমেন্টের বা পলিসি লেভেলে সেটিও আছে। ফলে এই সব কিছু মিলিয়ে কানাডা এখন কাজ করতে শুরু করেছে বলা যায়। অন্তত ট্রাম্পের ধাক্কা খেয়ে কানাডা এখন গা ঝাড়া দিয়ে উঠেছে। তারা এখন খোঁজ করতে শুরু করেছে কীভাবে আমেরিকার উপর বাণিজ্য নির্ভরশীলতাটা অন্তত কমানো যায়। আজ এ পর্যন্ত দর্শক, শুক্রবারে তাদের যেই কানাডা ইউএস যে ইকোনমিক সামিট ডাকা হয়েছে সেই সামিটের পরে সেই সামিটের আলাপ আলোচনা নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথা বলবো। আর ইন বিটুইন তো নতুন নতুন কোনো ইস্যু যদি থাকে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই।